আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla T V official YouTube চ্যানেলের পর্দায়। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু আপনাদের এই মার্চে টাকা দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। আপনারা স্ট্যাটাস চেক করে নিন, আপনারাও কিন্তু দু একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন যদি না পেয়ে থাকেন। অন্যদিকে যারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের টাকা কবে থেকে ঢুকবে এটা কিন্তু আপনারা অনেকেই কোশ্চেন করেছেন। এটা আপনারা অনেকেই কোশ্চেন করছেন যে কবে থেকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবো। ইতিমধ্যে কিন্তু আপনাদের নতুনদের টাকা পাওয়া নিয়ে রাজ্যের ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিলেন, সেই আপডেটটুকু আমি শেয়ার করে দিচ্ছি। তার আগে বলবো, অবশ্যই Bong Bangla T V অফিসিয়াল ইউটিউবে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। চন্দ্রিমা ভট্টাচার্য জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে যুক্ত করার কাজ চলছে, খুব শীঘ্রই কিন্তু টাকা দেওয়া হবে।
পাঁচ লাখ উপভোক্তাকে।
বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বা অন্যান্য জায়গায় নতুন করে আবেদন করেছেন, ফর্ম জমা করেছেন, আপনাদের কিন্তু পাঁচ লক্ষ উপভোক্তাকে যুক্ত করার কাজ চলছে। সেটা কিন্তু যাচাই প্রক্রিয়া চলছে। যাচাই প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রসেস চালু হবে। তো এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু বিধানসভায় জানিয়ে দিয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে পাঁচ লক্ষ উপভোক্তাকে যুক্ত করার কাজ চলছে। তাই কিন্তু অবশ্যই আপনি আপনার স্ট্যাটাসটা দেখবেন, যদি আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে খুব শীঘ্রই কিন্তু টাকা পাবেন। রাজ্য সরকার কিন্তু যাচাই বাছাই প্রক্রিয়া করছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিগ ব্রেকিং আপডেট। যারা এবার নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, যদি আপনার সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকে তবে আপনি কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন, শুধুমাত্র কিন্তু ঘোষণার অপেক্ষা। কাজ বা যাচাই প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু জানালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।